তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিকভাবে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ওয়েট ক্রিয়েট করা। তো মূলত কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরই করা একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে কিছু ইনফরমেশন প্রোভাইড করবো বলে কিন্তু ক্রিয়েট করছি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন প্রোভাইড করব। অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে কিন্তু সেই কারণে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করুন। অলরেডি আপনারা গত সপ্তাহ পর্যন্ত আমাদেরকে বেশ কয়েকটা জায়গা থেকে প্রশ্ন করেছেন, যেখান থেকে মেন প্রশ্নটা কিন্তু এসেছে এই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের ব্যাপারটা নিয়ে। ইতিমধ্যে রাজ্যে কিন্তু ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের ওপরে কিন্তু কেস চলছে। কলকাতা হাইকোর্টের নির্দেশিকা এসেছে যে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের ওপরে প্রশ্নচিহ্ন কিন্তু উঠে এসেছে এবং ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করা হতে চলেছে বহু চাকরি প্রার্থীর। এইরকমেরই কিন্তু ফ্রেন্ডস আপনারা ইতিমধ্যে আপডেট পেয়ে গেছেন। এই নিয়ে আর নতুন করে কিছু বলতে চাইছি না। সরাসরি আপডেটটা আপনারা কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রেও পেয়ে গেছেন এবং বিভিন্ন অফিসিয়াল মাধ্যমগুলো থেকেও পেয়েছেন এবং সরাসরি কলকাতা হাইকোর্টের সাইট থেকেও এই রিলেটেড তথ্যটা কালেক্ট করেছেন অনেকেই। তো বিষয়টা কিন্তু সকলেরই জানা। তো এই বিষয়ের উপরে নতুন করে কিছু বলতে চাইছি না যে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন আদৌ থাকবে নাকি থাকবে না, কারা ভ্যালিড পাবেন, কারা ভ্যালিডিটি হারাবেন, এই বিষয় নিয়ে কিছু বলতে চাইছি না। তবে আপাতত যে বিষয়টার উপরে চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করেছেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করছি। চাকরি প্রার্থীরা প্রশ্ন করেছেন অলরেডি কিন্তু যারা যে সকল চাকরি প্রার্থী ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছে তাদের তো ভেরিফিকেশন প্রসিডিওর মোটামুটি কমপ্লিট, তবে সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য যারা ওয়েট করে রয়েছেন বা ধারাবাহিক পদ্ধতিতে পরবর্তীতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের আশায় যে সকল চাকরি প্রার্থীরা ওয়েট করে রয়েছেন তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কি এই ওবিসি সার্টিফিকেট ভ্যালিডেশনের ব্যাপারটা নিয়ে কোনো ধরনের কোনো শোরগোল তৈরি হতে পারে বা কোনো ধরনের বাধা বিপত্তি কি আসতে পারে কাউন্সিলিংয়ের সময়, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো দেখুন, পরিষ্কারভাবে আমাদের কাছে আপাতত আজ পর্যন্ত যেটুকু তথ্য রয়েছে সেটাই কিন্তু জানানোর চেষ্টা করি। অলরেডি গত সপ্তাহ পর্যন্ত অনেকেই প্রশ্ন করেছেন, তবে সেরকমভাবে কোনো ইনফরমেশন না থাকার কারণে আপনাদেরকে তথ্যগুলো প্রোভাইড করতে পারেনি। তবে দেখুন, আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিই, অলরেডি একটা ভিডিও কিন্তু আজকে ক্রিয়েট করে চ্যানেলে আপলোডও করা হয়েছে, যেখানে কিন্তু আলোচনা করেছিলাম যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন বা অলরেডি কাউন্সিলিং করে স্কুল সিলেকশন করে ফেলেছেন এবং শুধুমাত্র স্কুলে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, সেই সকল চাকরি প্রার্থীদের জন্য কিন্তু আজকে একটা আপডেট দেওয়া হয়েছিল। সেখানে কিন্তু আনঅফিসিয়াল সূত্র মারফত যেটুকু তথ্য পেয়েছিলাম সেটা জানিয়েছিলাম, কারণ অফিসিয়াল কোনো ইনফরমেশন এখনও এসএসসি সরাসরি এই বিষয়ের উপরে কিন্তু চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করেনি। সেখানে আনঅফিসিয়াল সূত্রের যা মতামত ছিল যে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করার জন্য কিন্তু অলরেডি ভেরিফিকেশন প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, অলরেডি কাউন্সিলিং প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, অলরেডি কিন্তু স্কুল সিলেকশনও কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সেরকমভাবে কিন্তু ওবিসি সম্পর্কিত এই আইনি জটের কোনো বড় ধরনের প্রভাব পড়ার সম্ভাবনাটা খুবই কিন্তু কম রয়েছে। এটা কিন্তু আপনাদেরকে আনঅফিসিয়াল সূত্রের মারফত পাওয়া খবরটা জানিয়েছিলাম। অলরেডি চ্যানেলে সেটা দেখবেন, ভিডিওটা আপলোড করা রয়েছে, আজকে কিন্তু আপলোড করা হয়েছে। তবে যে সকল চাকরি প্রার্থীরা এখনও সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট করতে পারেননি বা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য যারা ওয়েট করে রয়েছেন, নোটিফিকেশন প্রকাশের আশায় যারা ওয়েট করে রয়েছেন এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে যারা কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাবেন বলে অনেক আশাবাদী, তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বিষয়টাকে মাথায় রাখবেন। তাদের জন্য এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে সেরকম এসএসসি রিলেটেড সেরকম কোনো তথ্য কিন্তু আসেনি, অর্থাৎ এসএসসি আমাদের স্কুল সার্ভিস কমিশন এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করে চাকরি প্রার্থীদেরকে কিন্তু চিন্তামুক্ত করেনি। তবে আপাতত বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত যেটুকু তথ্য কালেক্ট করা যাচ্ছে সেখান থেকে এটুকু বোঝা যাচ্ছে কিছুটা হলেও প্রভাব কিন্তু আমাদের এই সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীরা এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কিন্তু কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীদের উপরে কিন্তু পড়তে পারে। এটা কিন্তু আনঅফিসিয়াল সূত্রের মতামত। তার কারণ আপনাদের এখনও কাউন্সিলিং প্রসিডিওর কমপ্লিট হয়নি। কাউন্সিলিং কমপ্লিট করার সময় কিন্তু অবশ্যই বেশ কিছু ডকুমেন্টস কিন্তু শো করতে হয়, যাবতীয় অরিজিনাল ডকুমেন্টস লাগে, যাবতীয় কিন্তু ডিটেলস আপনাকে শো করতে হয়। সেই সময় কিন্তু ওবিসি সার্টিফিকেটটার প্রয়োজন পড়বে। তো এই ওবিসি সার্টিফিকেটটা যখন প্রয়োজন পড়বে সেটা যদি ভ্যালিড না থাকে বা সেটা যদি ভ্যালিডিটি হারিয়ে ফেলেন তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। এটা কিন্তু আমাদের কাছে পাওয়া বিশেষ সূত্রের পার্সোনাল ওপিনিয়ন। পরবর্তীতে এই বিষয়ের উপরে অবশ্যই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কী ডিটেলস দিচ্ছে, তারা কি বলতে চাইছে সেদিকে নজরদারি রাখবো, তাদের কাছ থেকে পাওয়া তথ্যটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে সপ্তাহের প্রথম দিন আজকে অর্থাৎ আমাদের সাতাশে মে দু হাজার চব্বিশ তারিখে যেটুকু তথ্য এসে পৌঁছেছে আমাদের কাছে এই টপিকটার উপরে, চাকরি প্রার্থীদের কাছ থেকে পাওয়া প্রশ্নের পরিপ্রেক্ষিতে যেটুকু ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছেছে সেটাই সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে অবশ্যই চাকরি প্রার্থীরা আপাতত জেনে রাখুন যে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট যারা অলরেডি করে ফেলেছেন এবং যারা জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু আপাতত সেরকম কোনো বড় ধরনের বাধা আসার সম্ভাবনা না থাকলেও সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় বা কাউন্সিলিং প্রসেস চলাকালীন পরিস্থিতিতে কিছুটা হলেও কিন্তু বাধা বিপত্তি আসতে পারে এই ওবিসি সম্পর্কিত কারণে, ওবিসি সম্পর্কিত এই যে আইনি জট চলছে সেটার কারণে এই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন এবং ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু একটা বড় ধরনের সমস্যা পরবর্তীতে ক্রিয়েট হতে পারে। তবে এই বিষয়ের উপরে এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে কিছু বলা সম্ভব নয়, তার কারণ এখনও এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বিষয়টা নিয়ে সেরকম কোনো সরাসরি তথ্য বা ইনফরমেশন প্রোভাইড করেনি এবং এটা এখনও যেহেতু কলকাতা হাইকোর্টের বিচারাধীন একটা বিষয় রয়েছে, তাই আগে থেকে আমাদেরও কিন্তু এই বিষয়ের উপরে সেরকম কিছু বলার কোনো রুলস বা রেগুলেশনস কিন্তু নেই, আমাদেরও কিন্তু কোনো রাইটস নেই। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখবো অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কী ইনফরমেশন দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য। অফিসিয়াল মাধ্যমগুলো থেকে যদি কোনো সদর্থক বার্তা বা যদি কোনো নেগেটিভ বার্তা যাই পাই না কেন সেটা অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা একটাই কাজ করতে পারেন, আমাদেরকে যেরকম মেসেজ করছেন বিষয়টা সম্পর্কে জানতে চাইছেন ঠিক সেরকমভাবে আপনারা কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে ট্যাগ করে মেল করতে পারেন। সেখানে কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে চাকরি প্রার্থীরা মেল করলে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিষয়টা সম্পর্কে সঠিক তথ্যটা কিন্তু প্রোভাইড করা হবে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। তো এই হচ্ছে আমাদের পার্সোনাল ওপিনিয়ন এবং পার্সোনাল মতামত, আপাতত আপনাদের সামনে সেটা পেশ করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য জানতে পারি সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।